Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতিকার হাতটা বিচার করব। জাতিকা ঘরে বসে উনি ভিডিও পোষা নিচ্ছেন, মানে উনি হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ঘরে বসে এরকম ভিডিও নিচ্ছেন। আপনারাও চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন এই রেখাটা ছোট হলে কি হয়, দেখতে পাচ্ছেন ত্রিশূল এইভাবে থাকলেই বা কী হয়, এভাবে লম্বা লম্বা রেখা কী ফল দেয়, দেখতে পাচ্ছেন লম্বা লম্বা এইরকম রেখা বা কী ফল দেয়, এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকলেই বা কী ফল দেয়। হাতে রবির ক্ষেত্রে একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এরকমগুলো কী ফল দেয়, দেখতে পাচ্ছেন বিবাহ রেখার ক্ষেত্রে লম্বা লম্বা রেখাগুলো কী ফল দেয়, একাধিক ম্যারেজ লাইনই বা কী ফল দেয়। হাতটা যদি কুঁচকে থাকে,
তাহলে বা কী ফল দেয়? মণিবন্ধনে যদি একাধিক রেখা থাকে তাহলে বা কী ফল দেয়? বৃদ্ধা আঙুলে I sign করে থাকে সেটাই বা কী সুফল দিয়ে থাকে? হাতের মধ্যে একাধিক আড়ি রেখা আঙুলে দেখতে পাচ্ছেন, এটাই বা কার কী ফল দিয়ে থাকে? তাই প্রত্যেকটা রেখা, তারপরে এটাকে বলা হয়, এই রেখাটার নাম হচ্ছে যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ,
হুম যেটা লয়াল চিহ্ন, তাহলে এই লয়াল চিহ্ন থাকলেই বা কী ফল দেয়। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। তাই প্রত্যেকটা হাতের মতো এ হাতেও আমরা সম্পূর্ণ হাতটা এঁকে বোঝাবো। এই জাতিকা এই ভিডিও দেখার পরও কথা বলে যে দুটো দিন সময় পাবেন, তাই দেরি না করে আমরা ভিডিওতে আসি। চলুন, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নিজের মূল্যবান মতামত ও নিজের জায়গাটা লিখবেন, কারণ আপনাদের দেশ যেখানে আছে অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন
গঠন এবং ধরন এবং প্রকৃতি আর কালারটা বিচার করব। সবার আগে কালারটাই বিচার করি, জাতিকার হাতের কালারটা কেমন
দেখতে পাচ্ছেন, হাতের গৌর উজ্জ্বল কালার। এরকম মানুষরা প্রচণ্ড আভিজাত্য শ্রেণীর জীবনযাপন করে। এরকম একটা স্বামীর ভালোবাসা শুধু নয়, জীবনে প্রত্যেকটা মুহূর্তে উন্নতি উন্নতি এবং উন্নতি থাকে, কারণ গোলাপি বর্ণ আভিজাত্যকে রিপ্রেজেন্ট করে।
রিপ্রেজেন্ট করে।
তাই আভিজাত্য থাকার জন্য এদের কিন্তু আর্থিক কষ্ট খুব একটা হয় না।
না,
তবে দেখতে পাচ্ছেন মঙ্গল কিন্তু একটা মেয়ের জীবনে একটা মানে গুরুত্বপূর্ণ,
এক হচ্ছে শুক্র আর আর একটা হচ্ছে বৃহস্পতি, এই দুটো
দুটো গ্রহ খুব জরুরি। শুক্র হচ্ছে চেহারার সৌন্দর্য, দৈহিক সৌন্দর্য থাকবে, বৃহস্পতিতে মানে ধর্ম থাকবে থাকবে।
ধর্মের পথে চলা।
কারণ দেখুন সৌন্দর্য বহু জায়গাতেই হয়, অনেক মেয়ে সুন্দর হয় কিন্তু তাদের ধর্মের পথে থাকে না। এই জাতিকা ধার্মিকভাবে কাজ করবে, ধর্ম থাকবে। দেখতে পাচ্ছেন এই চিহ্নটা লয়ালিটি চিহ্ন বলা হয়, স্বামী ভক্তি চিহ্ন বা লয়াল মানুষ। এরা কোনো কখনোই বিশ্বাসঘাতকতার মতো কাজ এরা করে না, তাই ভালো একটা চিহ্ন, অবশ্যই ভালো চিহ্ন। তবে হাতে কিছু আছে অশুভ চিহ্ন, প্রত্যেকটা হাতে থাকে। এই জাতিকার হাতে লাইফ লাইন দুর্বল, জীবনরেখা দুর্বল থাকলে কি হয়,
জীবনরেখা দুর্বল থাকলে কিন্তু সেই মানুষটা কনফিডেন্ট লেভেল পায় না, অন্যের দ্বারা প্রতারিত হয়। আর একটা কথা, জীবনরেখা যদি দুর্বল থাকে আপনি কোনো রকম ট্রেডিং, শেয়ার ট্রেডিং বলুন বা ফাট্টা ইনকাম, যেগুলোতে মানুষ টাকা লাগায়, এরকম ধরনের কিছু করবেন না।
এটা এটা নারী পুরুষের ক্ষেত্রে পুরুষের পুরুষরাই বেশিরভাগ ক্ষেত্রে ট্রেডিংটা করেন, যাদের আয়ুরেখা ছোট আর এখানে দেখবেন আড়ি রেখা থাকে বা আঙুলের মধ্যে গ্যাপ থাকে বা রম্বস থাকে, অবশ্যই ট্রেডিং থেকে দূরে থাকুন, হঠাৎ করে টাকা নষ্ট হবে।
বোধ সবার ক্ষেত্রেই বলছি এটা।
এবার এই জাতিকা যেটা মেন প্রশ্ন উত্তর দিই, এই জাতিকার যে আমরা দেখতে পাচ্ছি আয়ুরেখা ছোট, আয়ুরেখা ছোট, নব্বই বছর বাঁচতে পারে, এরকম নয় যে আয়ুরেখা মানে যে বাঁচবে না, তবে এদের নিজের জীবনের গ্যারেন্টি নেই। গ্যারেন্টি না থাকলেও দেখবেন জিনিস অনেকদিন যায়, যায় না? তাই এদের জীবনে গ্যারেন্টি বা নিশ্চয় থাকে না। তাই আপনি কারোর গ্যারেন্টি নেবেন না আর কারোর টাকা ধার দেবেন না, কারণ আপনাকে বহুবার বহু লোকের দ্বারা প্রতারিত হবে, কাউকে ছাড়া যাবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের দ্বারাই আপনি ঠকতে পারেন, প্রতারিত হতে পারেন। তাই আপনাকে সতর্ক হতে হবে। এটার জন্য প্রতিকার আছে, করা যেতে পারে। অবশ্যই পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায় এর প্রতিকার করা যায়, তাই না?
হুম হুম এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল রেখা।
এই রেখাটা কি এবং এটা কি?
এই রেখার কাজ হচ্ছে আপনি সম্পত্তিকে কতটা সঞ্চয় করতে পারছেন বা আপনি জীবনে কিন্তু কোটিপতি হওয়ারও কিন্তু যোগ্যতা রাখেন।
হ্যাঁ, যোগ্যতা রাখেন। দেখবেন বিএ পাস মানে চাকরি করবেন, তবে সব বিএ পাস চাকরি পায় তা নয়। এই রেখা থাকা মানে জানতে হবে সেই মানুষটি কোটিপতি হওয়ার যোগ্যতা। দেখুন, যোগ্যতা না থাকলে যে মানুষগুলো কোটিপতি হয়েও যোগ্যতা রাখতে পারেনি। একজন বাদামওয়ালার গান শুনেছেন, কাঁচা বাদাম, সেই লোকটি ভুবন বাদ্যকর। দেখুন কোটিপতি হয়েছিল, সেই কোটিপতি হয়েও যোগ্যতা রাখ তার যোগ্যতা ছিল না, সে রাখতে পারেনি।
যোগ্যতা কিন্তু ধরে রাখতে পারেনি।
বুঝতে পেরেছেন? দেখবেন আমাদের রানু মণ্ডল রাখতে পারেননি। তাই কোটিপতি হলেও কোটিপতি হওয়ার যোগ্যতা যদি না থাকে, যোগ্যতা তাহলে কোটিপতি রাখা যায় না। তবে এই জাতিকার কোটিপতি যোগ্যতা আছে, একটু আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য হলেই এই জাতিকা কোটিপতি হয়ে নিজেকে যোগ্য, হ্যাঁ যোগ্যতা অর্জন করে সেই যোগ্যতাকে ধরে রাখতে পারবেন।
হুম জীবনে কিন্তু ভালো জায়গাতে নিয়ে যেতে পারবে।
যোগ্য মানুষ। এবার ধরুন একটা ক্লাস সিক্সে পড়ছে, তাকে ব্যাংক ম্যানেজার করে দেন, সে কি ব্যাংক ম্যানেজার কাজ চালাতে পারবে? পারবে না। তবে একটা ধরুন একটা মানুষ এমএসসি পাস করেছে, তাকে ম্যানেজারের কাজ দেন, সে পারবে, কারণ সে যোগ্য। ব্যাপারটা এরকম, ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই যে মনি,
জাতিকার হ্যাঁ মণিবন্ধন, মণিবন্ধন কিন্তু একাধিক মণিবন্ধন আছে।
হুম, এরকম অর্থকে ধরে রাখার চিহ্ন।
হ্যাঁ, আপনার হাতের গঠনটা কিন্তু খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে আপনার হাতের গঠনটা, বেশ সুন্দর গঠন, একটা সুডল গঠন হাতের মধ্যে।
হুম হুম হাতে সোজার গঠন, একটু বডি ওয়েটটা একটু বেশি, কারণ এই দিকটা বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি আছে, তবে আপনি কিন্তু ভীষণ স্বাধীন চেতা স্বভাবের মানুষ। এই যে দেখতে পাচ্ছি, দেখুন আপনার এখানটাতে আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে দেখতে পাচ্ছেন এই যে এই গ্যাপটা তৈরি হয়, এরা খুব স্বাধীন চেতা হয়, নিজের মতন করে স্বাধীনভাবে চলতে পছন্দ করে এবং এদেরকে কেউ যদি পরাধীনের মতন করে আবদ্ধ করার চেষ্টা করে সেটা কিন্তু এরা চট করে হতে পারে না।
দেখুন, বুঝতে পেরেছেন? তাছাড়া আমাদের রিয়েল হাতের উপর রিয়েল কন্টেন্ট দিয়ে থাকি, মানে এরকম নয় যে নিজের হাত নিয়ে একটা ইউটিউব ভিডিও তা নয়। এই জাতিকা পেমেন্ট করেছেন, আমি ইউটিউব চ্যানেলে একদম ওনার সাথে আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে? ওনাকে চিনা যায় না, দেখিনি কোনো দিন, উনি জাস্ট আমাদেরকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়েছেন। এটাই দেখুন, এই এই যে দেখতে পাচ্ছেন,
এই যে শনির ক্ষেত্রে এই জায়গাটা, এই জায়গাটা আপনার কিন্তু প্রবলেম আছে, এটা কি দেয়?
দেখুন দেখুন এই আড়ি রেখা চাকরি, ব্যবসা, উন্নতি, সন্তান সকল কাজে বাধা দেয় এই রেখাটা। এবার অনেকে বলে আমি বারবার আড়ি রেখা নিয়ে কথা বলি। দেখুন একটা কথা বলি, হস্তবিচারে শনিদেবকে নিয়ে আলোচনা করবেন হতে পারে না। আর শনিদেবের সব থেকে খারাপ আলোচনা হচ্ছে এটা হচ্ছে শনির আড়ি রেখা থাকলে জীবনে বাধা বিপত্তি আসবে। তবে জাতির হাতে এই যে ত্রিশূল সাইন, এটাও তো ভালো ফল, এটাও যেমন দেখতে পাই দারুণ ভালো ফল দেয় ত্রিশূল সাইন। কিন্তু এই আড়ি রেখা, এই আড়ি রেখা এটা আপনার জীবনে বাধা বিপত্তি এনে দেবে।
হৃদয় রেখা দেখতে পাচ্ছি দুমুখী, এবং যাদেরই হাতে দেখবেন যে হাতটা খুব খুঁতখুঁতে স্বভাবে, মানে এই যে কাটা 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 থাকে না, একদম দেখতে পাচ্ছেন, এবং এই যে ভাঁজ পড়ে যায়, এটা কিন্তু শিল্পী কাজ।
দুমুখী হৃদয় রেখা। এটা খুব সূক্ষ্ম কাজে নিপুণ হয়, খুব সূক্ষ্ম কাজ, হ্যাঁ
শিল্পী কাজে আপনি ভালো একদম শিল্পী হিসেবে আপনার কিন্তু ভালো নাম থাকবে, কারণ এরকম আশা দেখতে পাচ্ছেন বাঁ হাতে যদিও আপনি তুলি ধরেন না, কিন্তু আপনার শিল্পী হাত, শিল্পী হাতের এটা লক্ষণ হচ্ছে একাধিক রবি রেখায় সূক্ষ্ম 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 রেখা, মানে এদের মধ্যে শিল্পী কাজে এরা কিন্তু নিপুণ হয়। দেখতে পাচ্ছেন বিদেশ যাত্রা বা ঘুরতে বেড়াতে যাওয়া, মানে এই ধরনের মানুষরা খুব ইমাজিন পাওয়ার খুব বেশি হয়, মানে কল্পনা শক্তি, মানে কল্পনার দুনিয়াতে চলে যাওয়া, কোনো একটা সিনকে মনে মনে ভেবে তারা কিন্তু কাজ করতে পারে।
নিপুণ হয়ে থাকে। হ্যাঁ, কল্পনা শক্তি প্রবল।
বিদেশে থাকার যোগ, হ্যাঁ, বাড়ি গাড়ি যোগ থাকবে। আলাদা পাহাড় পর্বতে গেলে আপনি কিন্তু তুলি বা ছবি নিয়ে যাবেন। এই চিহ্নটা কি ফল দেয়?
এটা হচ্ছে জব সাইন বা I sign বলা হয় বৃদ্ধা আঙুলে। শেষ জীবনে মানুষের জীবন কিন্তু প্রচুর অর্থ কিন্তু রোজগার করতে পারে। এবার অনেকেই আপনারা হয়তো বলবেন যে শেষ জীবনে আমার অর্থ নিয়ে লাভ কী? দেখুন, শেষ জীবনটা হচ্ছে বার্ধক্য জীবন। সেই টাইমটাতে আপনার যদি অর্থ থাকে তাহলে কিন্তু আপনাকে কিন্তু দেখার লোকের অভাব হবে না, বুঝতে পেরেছেন?
একদম খুব ভালো হবে। আমরা অন্যান্য হাত উনি পাঠিয়েছেন, সেই হাতগুলো প্রত্যেকটা বিচার করব।
হ্যাঁ,
দেখুন সন্তান হবে কি না, দেখুন সন্তানের ক্ষেত্রে একটা দুটো তিনটে সন্তান রেখা, কিন্তু সেই সন্তান রেখাকে কেটে দিয়েছে, যার ফলে সন্তানে বাধা বিপত্তি, রাহু অ্যাক্টিভ আছে। এটা ঠিক করলে সন্তানের ক্ষেত্রে সন্তান হবে।
হুম, কেরিয়ার ভালো।
কেরিয়ার ভালো হবে, হ্যাঁ কেরিয়ার ভালো হবে। আপনি টিউশনি, আপনি যদি মানে যদি এ নিয়ে এ নিয়ে যদি টিউশনি করতে চান, মানে শিল্পী কাজের উপরে, বা আপনি সোশ্যাল মিডিয়াতে ছবি নিয়ে সোশ্যাল মিডিয়াতে এঁকে সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়ার চেষ্টা করুন, আপনি খুব ভালো শিল্পী, তা আপনার সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো হবে।
আর এক, হ্যাঁ,
হাতে অনেকের দেখবেন, অনেক মহিলা দেখবেন হাতে একাধিক এরকম ম্যারেজ লাইন, অনেকে মনে করে এই মানুষগুলো কিন্তু একাধিক প্রেমে লিপ্ত হবে না। বিয়ের আগে এদের একাধিক বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা থাকলেও বিয়ের পর শুধুমাত্র স্বামী ছাড়া আর অন্য কোথাও ওরা তাকাতে পছন্দ করে না। একাধিক রেখা থাকলেও অনেকে একাধিক বিবাহ রেখা একাধিক বিবাহকে নির্দেশ করে না, তা কিন্তু করে না। আমি আমার বিগত ছাব্বিশ সাতাশ বছর অভিজ্ঞতা থেকে বলছি, যাদের হাতে দেখবেন একাধিক ম্যারেজ লাইন, তাদেরকে অন্যরা খুব পছন্দ করে বটে, সত্যি কথা, যাদেরকে আপনাকে অন্যরা প্রচণ্ড মানে পছন্দ করবে, বারবার হয়তো আপনাকে মানে কুপ্রস্তাব দেবে, কিন্তু আপনি একাধিক রেখা কিন্তু স্বামী ব্যতীত অন্য কোথাও মন যায় না। সতর্ক থাকবেন, কারণ বিবাহ রেখার সঙ্গে এই রেখাগুলো একটু ডিস্টার্ব, তাই এমন কারোর সঙ্গে মানে বন্ধুত্ব করবেন না যে আপনাকে বিপদে ফেলতে পারে, কারণ আপনি সরল মনে হয়তো মিশেন, তারা কিন্তু খারাপভাবে আপনাকে নিতে পারে। মঙ্গলের ক্ষেত্রে এই রেখাগুলো কি ফল দেয়?
মঙ্গলের ক্ষেত্রে এই রেখাগুলো ছোট ছোট রেখা থাকলে শত্রুকে নির্দেশ করে। তাছাড়া আপনার হাতে আমি লক্ষ্য করছি এখান থেকে একটা রেখা এইভাবে উঠে কিন্তু রবির দিকে যাচ্ছে। মঙ্গল রবির কানেকশান যখনই হয়ে যায় তখন কিন্তু উত্তেজিত, প্রতিবাদী হয়ে যান।
হুম, এক প্রতি একদম হুম
আপনি কিন্তু মুখের উপরে সত্যি কথা বলতে কিন্তু খুব পছন্দ করেন।
প্রতিবাদী হয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু শত্রুতা আরও বাড়তে পারে। যেটা মেন কথা, প্রতিবাদ এটাকে ধরা হয়। রবি মঙ্গল সেনাপতি রাজা একসাথে বসে গেলে এটা হয়। আমরা অন্যান্য হাতগুলো দেখবো। ডান হাত দেখুন, ডান হাতেও এই জাতিকা কিন্তু বডি ওয়েটটা একটু বোন বেশি হয়ে যাচ্ছে আপনার, হ্যাঁ, সেই দিকটা একটু কেয়ার করুন, কারণ বডি ওয়েট বসে বসে থাকলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে রোগে বাসা বাঁধবে, তাই না? এখানে কিন্তু আয়ুরেখা আপনার মোটামুটি ঠিক আছে, স্বামীর হেলথ স্বামীর ঠিক আছে, হৃদয় রেখা এত বড় হৃদয় রেখা মানে স্বামীর ভাগ্য ভালো, স্বামী একটা স্টেবল জব করবে, কেরিয়ার করবে।
হুম, ঠিক আছে, ডান হাতে।
রোমান্টিকতা, হ্যাঁ আপনাদের মধ্যে প্রচণ্ড রোমান্টিকতা থাকবে, সেখানেও দেখতে পাচ্ছি। শনির ক্ষেত্রে এখানেও কিন্তু আড়ি রেখা দেখতে পাচ্ছি।
তাহলে দেখুন যে বিষয়টা বলছিলাম আপনার, এই ডান হাত ভালো আছে, এখানেও মানি ট্রায়াঙ্গেল আছে, হাতটা অত্যন্ত ভালো, হাতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, এত সূক্ষ্ম রেখা থাকলে মানে ই হয়, অ্যাক্টিভ হয়, রাহু অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে জীবনে বাধা বিপত্তি আসা হবে।
আর একটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে, যদিও এটা আপনার ডান হাত, এখানে দেখতে পাচ্ছ পাওয়া যাচ্ছে দেখ সুন্দর রবির ক্ষেত্রে একটা চতুর্ভুজের মতন তৈরি হয়েছে।
এটা এটা হাজব্যান্ড কোনো উচ্চ পদে জব পাওয়ার যোগ্যকে নির্দেশ করে। হাজব্যান্ড হাত যেহেতু এটা ডান হাত থেকে হাজব্যান্ডের কেরিয়ারকে দেখা হয় এবং আপনার হাজব্যান্ড খুব উঁচু সুনাম মানে কাজের সঙ্গে থাকবে।
হুম,
বিদ্যারেখাও আছে, এটা খুব ভালো রেখা।
যথেষ্ট ভালো রেখা,
আমরা অন্য হাতটা দেখবো, কেন বাঁ হাতের গুরুত্ব বেশি মেয়েদের ক্ষেত্রে, দুটো হাতেরই গুরুত্ব থাকবে, কেন থাকবে না, কিন্তু বাঁ হাতের গুরুত্বটা বেশি দিয়ে থাকি, কারণ বাঁ হাতেই তাদের ভাগ্যটাকে বেশি দেখা যায়। দেখুন লেফট হ্যান্ডে দেখতে পাচ্ছেন এখানে স্কোয়ার সাইন, এটা যখন হবে নিজস্ব বাড়ি গাড়ি হ্যাঁ আপনার হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যা লাইন, সেটাও কিন্তু আছে, মানে আপনি উপস্থিত বুদ্ধি দ্বারা আপনি ভাগ্য করতে পারবেন।
ভাগ্য গড়তে পারবেন।
আপনি
এইখানে একটা শনির ক্ষেত্রে এটা রম্বসের ন্যায় সৃষ্টি হয়ে গেছে, এই জায়গাটা, এই জায়গাটা
এটা কি ফল দেয় দেখতে পাচ্ছেন, এটা আর্থিক কোনো একটু অনর্থক,
আর্থিক মানে অনটন বলবো না, একটু একটু লোন ধার দেনা, আর্থিক এই জায়গাটা খুব ডিস্টার্ব করে।
তবে এগুলো এনে দেয়, ঠিক আছে। তবে আপনার হাতের দেখতে পাচ্ছি আড়ি রেখা আছে, তবে আপনার জীবনে লয়্যালটি চিহ্ন যেটা সব থেকে ভালো লেগেছে আমাদের, এবং আপনার হাতে লাইফ লাইন দুর্বল আছে, এটা একটা প্রতিকার করবেন।
হুম,
জীবনে যদি দেখা যায় হাতে অযৌক্তিক রেখা, যেগুলো কী হয় শিল্পী হাতে খুঁতখুঁতে স্বভাব, কোনো কাজ পছন্দ হয় না,
জাতিকার ভাগ্যরেখা কোথায় যাচ্ছে?
ভাগ্যরেখা এইভাবে যাচ্ছে থেমেছে,
এইভাবে সুন্দর এইখান থেকে একটা ভাগ্যরেখা আপনার এইখান থেকে উঠেছে, ভাগ্যরেখাটা উঠে কিন্তু এই বৃহস্পতির দিকে যাওয়ার চেষ্টা করছে।
হুম হ্যাঁ, ভাগ্যরেখা যখন এরকম হয়, আমরা একে দেখাই, ভালো করে দেখাই, হাতে আসলে দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠেছে, স্ট্রাগল রেখা উঠেছে, ভাগ্যরেখা এইদিকে উঠেছে, হাতে কিন্তু অজস্র মানে অজস্র রেখা আছে।
হুম, অজস্র রেখা আছে, ভাগ্যরেখা অজস্র। এখানেও একটা রেখা কিন্তু আপনার যাচ্ছে,
হুম হুম ঠিক আছে। দেখুন আমরা আলোচনা করবো এই যে মস্তিষ্ক রেখার উপর ট্রায়াঙ্গেল, এটা কিন্তু ভালো চিহ্ন। তাছাড়া এই জাতিকা প্রচণ্ড সফট মনের হবে, কারণ যাদের হাতে যে তুল তুলে থাকে না হাতটা দেখবেন, তারা কিন্তু খুব সফট মনের হয়ে থাকে।
কারণ আপনার হৃদয় রেখা দুমুখী হয়ে আছে, ভীষণ ইমোশনাল আপনি, ভীষণ ইমোশনাল, খুব আবেগী।
বিদেশ খুব আবেগী, অল্পতে কেঁদে ফেলেন, হ্যাঁ, কষ্ট, কাইন্ড হার্ট, নরম মনের মানুষ, ঠিক আছে।
হুম,
হাজব্যান্ডের ভালোবাসা পাবেন, সন্তান ভাগ্য আছে, এখানে একটু প্রবলেম হয়েছে, এটাকে ঠিক করতে হবে, আড়ি রেখার প্রতিকার করতে হবে, আয়ু রেখার প্রতিকার করতে হবে, এই রবির একটু প্রতিকার করতে হবে, এগুলো করলে আপনার জীবন নিশ্চিত ভালো হবে।
হ্যাঁ, তবে হাতের এখানে কিন্তু একাধিক একটু রাহু রেখা অনেকটাই হয়ে গেছে এটাতে।
তবে হ্যাঁ একদম রাহু রেখা একাধিক হওয়ার কারণে জীবনে অ্যাক্টিভলি রাহু আছে, যাই যে কারণে কর্মজীবনে সব কারণে বাধা পড়ছে। তবে আপনি যদি ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টার বা এমন কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক, ইনস্টাগ্রামে যদি আপনি এই ধরনের মানে আপনার কন্টেন্ট, মানে আপনি যে ছবি আঁকছেন বাচ্চাদেরকে শেখাচ্ছেন, সেক্ষেত্রে এখানে ভালো একটা আপনি কিন্তু জায়গা বানাতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখুন, দেখে আপনি অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।